যুব সমাজের ধ্বংসের এক নম্বর কারণ কোরান সুন্নার প্রতি বিচ্ছিন্নতা এবং উদাসীনতা প্রদর্শন কোরান থেকে আমরা আজকে দূরে রয়েছি এই কোরআনের যে মহাব্বত কোরান যে শিক্ষার আলোর যে মূল বাতিঘর এই কোরআন আমার সন্তানকে হাতে তুলে দিতে পারি নাই তাদের মধ্যে কোরআনের মহাব্বত পয়দা করতে পারে নাই কোরান শিক্ষার যে আনন্দ উপলব্ধি করাতে পারে নাই তাই আজকের ওই সুন্দর সবুজ বাচ্চাটা নষ্ট হয়ে যাচ্ছে ইমাম থেকে বিচ্ছিন্নতা এবং কোরআনকে বর্জন করার পিছনে পাঁচটি কারণ রয়েছে নাম্বার ওয়ান কোরআন তেলাওয়াত এবং কোরআনকে শোনার প্রতি যে মনোযোগ এই মনোযোগ থেকে আপনি দূরে রেখেছেন আপনি বাবা কোরআনটা তেলাওয়াত করতে পারতেন না আপনি কোরআনটা রেকর্ডটা চালু করে দিয়ে সবাই বউ বাচ্চাকে নিয়ে সন্তান ছেলে মেয়ে যুবককে বলতে বাবা শোনো কোরান কি বলছে শোনো তেলা একটা মনোযোগ দিয়ে শোনো বাবা কোরআন প্রেমী আপনি করতে পারতেন কিন্তু করলেন আপনি নিজেই তো দূরে রেখেছেন উঠছেন সকাল নয়টায় ঘুম থেকে নাম্বার ওয়ান নাম্বার টু কোরআন পড়া তার প্রতি ইমান সত্ত্বেও কোরআন অনুযায়ী যে আমল করতে হবে কোরআনে হালাল হারাম যে দেওয়া হয়েছে হালাল হারামকে আপনি ওভারটেক করে চলার চেষ্টা করছেন সো আপনার যুব সমাজ আপনার সন্তান কোরআন প্রেমী হবে না থ্রি দিনের যে মৌলিক এবং শাখাগত যতগুলো বিধান রয়েছে এই সব বিষয়ের ক্ষেত্রে বিচারের মানদণ্ড যে কোরআনে হবে কোরআনে বলছে যে চুরি করলে তার হাত কেটে দাও কোরআনে বলছে ব্যবিচার করলে তাকে যদি অবিবাহিত পুরুষ নারী ব্যবহৃত করে একশো বেতরাঘাত মিলে তাকে দেশান্তর করে দাও আপনি কি ভয়ভীতিগুলো তাকে বলেছেন হাদ্দুর ইসলাম ইসলামের যে হুদহ রয়েছে আপনি কি তাকে শিখিয়েছেন যার কারণ কোরআন প্রেমী আপনার ছেলে হচ্ছেন না কোরআনকে ভয় করছেন না নাম্বার ফোর কোরআনের অভ্যর্থ বিষয়ে গভীর চিন্তা ভাবনা না করা এবং আল্লাহ তালা কোরআন দ্বারা কি বোঝাতে চেয়েছেন কোরআন যে কি কারণে অবতীর্ণ হয়েছে এটা আপনি শোনাতে বোঝাতে ব্যর্থ হয়েছেন এই জন্য কোরআন থেকে দূরে সরে রয়েছে নাম্বার ফাইভ কোরআন যে সকল রোগের চিকিৎসার মূল কেন্দ্র শেফা মানুষের মুক্তি দিতে পারে এই কোরআন যে এই ক্ষমতা রাখতে পারে এই শিক্ষা আপনি বাবা হয়ে সন্তান দিতে পারেন নাই তাই আজকের যুব সমাজ ধ্বংস হচ্ছে কোরআন বিমুখ হচ্ছে কে বলছেন এটা ইমা বিন রাহেমাহল্লা যিনি পাঁচ সাতশো একান্ন হিত্তিতে মৃত্যুবরণ করেছেন ইমা আবিনঈম রাহিমুল্লাহ সবচেয়ে ট্যালেন্টেড স্টুডেন্ট তারা ছাত্র শিক্ষক সম্পর্কে ছিলেন এমন ইমাম এমন চমৎকার বাণী বললেন এই জন্য রবি রাসুল্লাহ সাল্লা সাল্লাম তিনি দুঃখ কষ্ট করে তার কৌমের লোকরা যখন কোরআন শুনত না কোরআন মানত না তাদের প্রসঙ্গে বলতে গেলে রাসুল সাল্লাহ সাল্লাম এভাবে কোরআনের আয়াত উল্লেখ করে বলছেন ওকাল রাসুল ইয়ার্বি ইন্ন কৌমিত্তা খেদু হাদাল কুরআন মাহজুরা রসুল সাল্লাম রবকে ডাক দিয়ে বলছে হে রব ইার লোকেরা কোরআন মাহজুরা আমার কৌমেল লোকেরা কোরআনকে তারা নিয়েছে কিভাবে কোরআনকে টপে রেখে দেওয়ার কারণে তার নাকি এসেছে কোরআন তারা হাতে নাই না আম্মা পারা হাতে নাই না কায়দা তাসবিদের বই হাতে নাই না কোরআন তারা ছেড়ে দিয়ে আর তারা নিজেদের শিক্ষা পাঠ্য বই এবং চেতনা আনন্দ নিয়ে আধুনিকতা নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়েছে রাসুলের আজ থেকে কত বছর আগের বাণী কথা কোরআন হয়তো কিনেছেন আবেগে বাজারে দেখেছেন কোরআন আছে প্রত্যেক মুসলিম ঘরে ঘরে কম বেশি কিন্তু কোরআনটাকে রেখেছেন আপনি আপনার আলমারিতে অথবা তাকে যেখানে হোক কিন্তু কোরআনকে আপনি যে পরিত্যাগ করেছেন কিভাবে আপনি বুঝতেই পারেননি সেই সমাজ আজকে কোথায় গেল এরপরে এই যুব সমাজ ধ্বংসের তাহলে মূল কারণ কি কোরআন শিক্ষা দিতে হবে তাহলে চিকিৎসা কি এই যুব সমাজকে বাঁচাতে হলে এই যুব সমাজের হাতে কোরআন শিক্ষার ব্যবস্থা করতে হবে অবশ্যই আপনি বাবা যদি আপনার ছেলেকে সায়েন্স শেখাতে পারেন ম্যাথ শেখাতে পারেন ফিজিক জন্য ভর্তি করতে পারেন অবশ্যই আপনার না পারলেও কোরআনের জ্ঞান অবশ্যই অবশ্যই আপনি শেখাবেন কারণ জানেন এটা লাভ কি কোরআন পড়লে তো দশ নিকি পত্রে হরে পড়বে আছেই আছেই কিয়ামতের মাঠে এর মজাটা কি জানেন যে ইসফাউল সাহেব কোরআন কোরআনের পাঠক হওয়ার কারণে সন্তান আপনার কোরআন প্রেমী কোরআন পাটকারী এই কোরআন যারা পড়ে কোরআন যারা ধারক হয় এদের কারণে ওর বাবা মারও সুপারিশ করতে পারে সফলতার জন্য পরামর্শ চিন্তা করতে পারেন ওই বাবাকে নাজাতের পোশাক পরা হবে কিয়ামতের মাঠে আপনি চিন্তা করতে পারেন আপনি এই পথে ইনভেস্ট না করে মন্দ পথে ইনভেস্ট করে অর্থ পয়সা খরচ করে আপনি আরও বেশি বিপদে পড়ে যাচ্ছেন অতএব কোরআন শিকার ব্যবস্থা অবশ্যই করতেই হবে এটা ফরজ ফরজ ফরজ